তো নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। মিকসিংয়ের বাটি স্যাপ এবং বুশ নষ্ট হয়ে গেলে খুব সহজেই বাড়িতে আপনারা কি করে ঠিক করতে পারবেন, এই ভিডিওতে আমি আপনাদের সেটাই আজকে দেখাবো। দেখুন, এখানে বুশটা কিন্তু ভেঙে নষ্ট হয়ে গেছে এবং স্যাপটাও মরিচা ধরে গেছে, সেই জন্য ঠিকঠাকভাবে চলছে না। তো প্রথমে একটা মোটা পাইপ নিয়ে নেব এখানে এটাকে খোলার জন্য, এবং মিহি একটা স্যাপ নিয়ে নেব বুশটাকে ঠুকে বের করার জন্য। তো প্রথমে আমি ঠুকে বুশটাকে বের করে নিব। দেখুন, এখানে খোলা হয়ে গেছে, কি সুন্দরভাবেই খুললো বুশটা। অনেকটাতে কিন্তু টাইট থাকে অনেকটা পরিমাণে। তো বুশটা দেখুন এখানে ভেঙে নষ্ট হয়ে গেছে। তো এখানে আমি নতুন বুশকে ভিড়িয়ে পুরাতন বুশটাকে কিন্তু ফেলে দিব। এবং এই বুশটাকে লাগানোর সময় লক্ষ্য রাখতে হবে যে সেই মিকসিংয়ের বাটির সাথে বুশটা যেন সোজা হয়ে ঢোকে। প্রথমে স্যাপ দিয়ে হালকা করে বাড়ি দিয়ে বুশটাকে তার ঠিক মাপে রেখে নিতে হবে এবং তারপরে কিছুটা পরিমাণ বাড়ি দিয়েই সেই বুশটাকে তার ঠিক জায়গায় সেট করতে হবে। বেশিও কিন্তু গেলে হবে না, আবার কম থাকলেও কিন্তু ঠিকঠাকভাবে সেট হবে না। তো এখানে আমি পুরাতন স্যাপটাকে ফেলে দিয়ে নতুন একটা আমি স্যাপ লাগিয়ে দিব। তো সেই ব্লেডের সাথে আমি স্যাপটাকে টাইট করে লাগিয়ে দেওয়ার পর কতটা পরিমাণ ওয়াশার লাগবে সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার সেই মিকসিংয়ের বাটিতে আমি স্যাপটাকে ভেড়াবো। তো দেখুন, এখানে কিন্তু ভিড়ছে না। এখানে হয়েছে কি, সেই বুশটাকে ঠোকার সময় এখানে কিন্তু হালকা পরিমাণ চেপে গেছে। তো আমি এখানে কিছুটা পরিমাণ রেমার করে দেব। তো রেমার করে দিলেই আবার খুব সহজেই কিন্তু এখানে মিকসিংয়ের বাটিতে স্যাপটা ঢুকে যাবে। তো আমি এখানে হালকা পরিমাণ মোবিল দিয়ে দিলাম। মোবিল দিলে হয় কি, লাগানোর সময় ফ্রি হয় জিনিসটা, মানে বুঝতে পারা যায় ঢিল হচ্ছে না টাইট হচ্ছে। তো আমি আগা দিকে কিছুটা পরিমাণ ওয়াশার দিয়েছি, আবার আমি পিছন সাইডেও কিছুটা পরিমাণ ওয়াশার দিব। কতটা লাগবে সেটা কিন্তু দেখে দিতে হবে। তো এখানে ওয়াশার দেওয়ার পর আমি এখানে ফিরকিটাকে লাগিয়ে দেবো। এই ফিরকির প্যাচটা কিন্তু আবার উল্টো সাইডে হয়, সেই জন্যই এটাকে উল্টো সাইড থেকে লাগাতে হবে, নাহলে কিন্তু হবে না। এখানে আমার লাগা হয়ে গেছে এবং দেখুন আর নড়ছে না কোনো সাইডে, ঠিকঠাক মাপে হয়ে গেছে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফলো করে দিয়ে লাইক এবং কমেন্ট করে।